বিসমিল্লাহ রহমান রহিম। আমি মোহাম্মদ খাদেমুল ইসলাম, অনলাইন অ্যাক্টিভিস্ট, জনপ্রিয় YouTube channel Green Nature nineteen seventy one এবং সাবেক নাজির, ঢাকা জজ কোর্ট। প্রিয় দর্শক, আজকে আমি কথা বলবো আমাদের সমাজে ভালো মানুষের গুরুত্ব কী এবং কেন সমাজ গঠনে, সমাজ বিনির্মাণে ভালো মানুষের দরকার। প্রিয় দর্শক, চলুন আমরা আলোচনা করি। আজকে আমরা সারা বিশ্বের দিকে যদি তাকিয়ে দেখি, ঝগড়া, বিবাদ, হিংসা, বিদ্বেষ, দুর্নীতি, দুষ্কৃতিকারী, অন্যায়, অত্যাচার, জুলুমবাজ, এই যে বিষয়গুলো পরিলক্ষিত হচ্ছে সারা পৃথিবীতে, পুরো বিশ্বে, শুধু আমাদের বাংলাদেশ না, এগুলোর অন্যতম মূল কারণ হলো ভালো মানুষের অভাব, বিচক্ষণ মানুষের অভাব, সৎ মানুষের অভাব, সাহসী মানুষের অভাব, নীতি নৈতিকতার স্খলন ঘটেছে। এই এসব মানুষগুলো এখন সমাজে বেশি। আর আমাদের এই গুরুত্বপূর্ণ যে বিষয়গুলো, সততা, সাহস, বিচক্ষণতা, ইমান, নীতি নৈতিকতা, এই বিষয়গুলো এখন মানুষ বা আমাদের সমাজ, সমাজের মানুষ এগুলো বিসর্জন দিয়েছে। মূলত এই কারণেই আমাদের এই সমাজে তথা পুরো বিশ্বে এত সামাজিক সমস্যা বলেন, অর্থনৈতিক সমস্যা বলেন, বিভিন্ন ধরনের যে সমস্যাগুলো, এই সমস্যাগুলো ব্যাপক আকারে পরিলক্ষিত হচ্ছে। তো আমাদের এসব গুরুত্বপূর্ণ সমস্যা থেকে বাঁচতে হলে, রক্ষা পেতে হলে আমাদের সমাজে ভালো মানুষ গড়ার কোনো বিকল্প নেই। ভালো মানুষের দরকার আছে, ভালো মানুষের প্রয়োজন আছে। একটি ভালো দেশ, একটি ভালো সমাজ, একটি ভালো পরিবার, একটি ভালো বিশ্ব গড়তে হলে ভালো মানুষের কোনো বিকল্প নেই। এজন্যই আমরা এই সমাজে ভালো মানুষের গুরুত্বকে আমাদেরকে বেশি দিতে হবে এবং সমাজে যেন ভালো ভালো মানুষ তৈরি হয়, এই মানুষগুলোকে, এই বিষয়গুলো আমাদের গুরুত্ব রাখ দিতে হবে। এখন আমরা কিভাবে এই বিষয়গুলোকে গুরুত্ব দিব, আপনাদের মনে একটা প্রশ্ন থাকতে পারে, থাকারই কথা। যেমন আমি বলি, আপনার এই সামাজিক যে অবক্ষয়, যে নীতি নৈতিকতা, সততা, এই যে অবক্ষয়গুলো দেখা যাচ্ছে, এগুলোর মূল অন্যতম কারণ হলো পারিবারিক শিক্ষা থেকে। একটা পরিবার, এক পরিবারের অভিভাবক পিতা মাতার যদি আদর্শ হয়, তার সততা থাকে, পিতা মাতার সততা যদি সন্তানরা লালন পালন করে, আদর্শ লালন পালন করে, অবশ্যই সেই পরিবার থেকে একটি ভালো মানুষ তৈরি হবে। আর এইভাবে একটি দুটি করে ভালো মানুষ তৈরি তৈরি হতে হতে আমাদের সমাজে ভালো মানুষের সংখ্যা বৃদ্ধি করা যায়।
তো এইভাবেই আমাদের ভালো মানুষ তৈরি করতে হবে। কারণ একটি সমাজে ভালো মানুষের কদর বৃদ্ধি বা ভালো মানুষের সংখ্যা বৃদ্ধি করতে হলে একটি ভালো পরিবারের কোনো বিকল্প নেই। মূলত ভালো পরিবার থেকেই একটি ভালো সমাজ গঠন হয়, একটি ভালো দেশ গঠন হয়, একটি ভালো বিশ্ব গঠন হয়। তো আমরা কেন এই ভালো সমাজ, দেশ, বিশ্ব গঠনে কেন মনোযোগ দিব? এর কারণ তো থাকতে পারে, আপনারা প্রশ্ন করতে পারেন, অবশ্যই কারণ আছে। কারণ একজন মানুষ পৃথিবীতে সর্বোচ্চ সত্তর, আশি বা একশো বছর পর্যন্ত বেঁচে থাকে। আর এই সময়টুকু একটা ক্ষণিকের জন্য। দেখেন, আমার বয়স এখন প্রায় পঞ্চাশ হয়ে গেছে। আপনারা হয়তো অনেকে মনে করবেন আমার বয়স কম, কিন্তু না, পঞ্চাশ হয়ে গেছে। আর কত, বড়জোর হয়তো পনেরো বিশ বছর বা দশ পনেরো বছর সুস্থ থাকতে পারি, বা তার আগেও মৃত্যুবরণ করতে পারি। তো এরপরে আমার প্রশ্ন হলো, আমাদের জীবনটা তো চলেই গেল, আমাদের যে ভবিষ্যৎ প্রজন্ম আছে, ছেলে মেয়েরা আছে, ভবিষ্যৎ যে জেনারেশন, তো আমরা যদি এদের জন্য ভালো মানুষ না রেখে যাই সমাজে, তাহলে তো তারা বিপদে পড়ে যাবে। সমাজে ব্যাপক হারে হানাহানি, কাটাকাটি, মারামারি, মিথ্যাচার, ষড়যন্ত্র, দুর্নীতি, এ মিথ্যাচার, এই বিষয়গুলো বেশি বৃদ্ধি পাবে যদি ভালো মানুষ না থাকে। তখন আমাদের এগুলো যদি বৃদ্ধি পেতে থাকে, তখন আমাদের কি হবে, ভবিষ্যৎ যে জেনারেশনটা সেগুলো ক্ষতিগ্রস্ত হবে। আমাদের সমাজে অহরহ এই বিষয়গুলা, গ্রামে গঞ্জে যান, শহরে যান, যেখানে দেখবেন একজন ভালো মানুষ, তার বিরুদ্ধে ষড়যন্ত্র হয়, মিথ্যাচার হয়। কেন? এই ভালো মানুষটির কাছে, এই ভালো মানুষটির আতঙ্কে খারাপ যারা মানুষ আছে তারা ভীত সন্ত্রস্ত থাকে। মূলত এই জন্য ভালো মানুষের শত্রু বেশি। হ্যাঁ, তো আমার অনুরোধ থাকবে, এই ভালো মানুষগুলোর বিরুদ্ধে যারাই হোক, সমাজে, দেশ গঠনে বা বিভিন্ন প্রতিষ্ঠানে যারা ভালো মানুষ থাকবে, তা এই ভালো মানুষগুলোর বিরুদ্ধে কখনো ষড়যন্ত্র করবেন না, কখনো মিথ্যাচার করবেন না। এরা দেশ জাতির সম্পদ, দেশ জাতির অহংকার, দেশ ও জাতির গর্ব। কারণ এই ভালো মানুষ বেঁচে থাকলে সমাজের বিভিন্ন স্তরে, বিভিন্ন প্রতিষ্ঠানে, আমাদের যে প্রতিষ্ঠানগুলো রয়েছে সেগুলোতে ভালো মানুষ থাকলে প্রতিষ্ঠানগুলো বেঁচে থাকবে, প্রতিষ্ঠানের দুর্নীতি থাকবে না, ষড়যন্ত্র থাকবে না, প্রতিষ্ঠানের উন্নয়ন হবে, প্রতিষ্ঠানের সুনাম বৃদ্ধি পাবে। হ্যাঁ, ভালো মানুষ থাকার কারণে। যদি ভালো মানুষ না থাকে, একটি প্রতিষ্ঠান বা একটি পরিবার বলেন, সমাজ বলেন, যাই বলেন, কখনো উন্নতির চরম শিখরে আরোহণ করতে পারবে না, বা তার যে একটা সুনাম আছে সেটা সে ফোকাস করতে পারবে না সমাজে।
তো সমাজে ফোকাস করতে হলে ভালো মানুষের কোনো বিকল্প নাই। দেশ, ভালো দেশ গঠন করতে হলে ভালো মানুষের কোনো বিকল্প নাই। ভালো পরিবার গঠন করতে হলে ভালো মানুষের কোনো বিকল্প নাই। ভালো সমাজ গঠন করতে হলে ভালো মানুষের কোনো বিকল্প নেই। দেশের উন্নয়ন বৃদ্ধি করতে হলে ভালো মানুষের কোনো বিকল্প নেই। বিশ্বে শান্তি প্রতিষ্ঠা করতে হলে ভালো মানুষের কোনো বিকল্প নেই। মূলত এগুলোই ছিল বেসিক কারণ যে ভালো মানুষ আমরা কেন তৈরি করব, কি কারণে তৈরি করব, কিভাবে তৈরি করব। এগুলোই ছিল মূলত ভালো মানুষের গুরুত্ব। সমাজে কেন আমরা ভালো মানুষ তৈরি করব, কিভাবে তৈরি করব, বা ভবিষ্যতে এই ভালো মানুষ না থাকলে আমাদের যে প্রজন্ম, এদের ফলাফল কি হতে পারে, সে বিষয়গুলো নিয়ে আমি মোটামুটি আলোকপাত করলাম। আশা করি আপনাদের কাছে বোধগম্য হয়েছে, বা আমার আলোচনাটি আপনাদের কাছে কেমন লেগেছে আপনারা আমাকে জানাবেন। আমি নিত্য নতুন প্রতিদিনই এই Green Nature nineteen seventy one YouTube চ্যানেলের পক্ষ থেকে আমি বিভিন্ন বিষয়ে আলাপ আলোচনা করি, বিশেষ করে জাতি গঠনে, দেশ গঠনে, সমাজ গঠনে ভালো মানুষের কদর, পরিষ্কার পরিচ্ছন্নতা। আপনারা জানেন ইতিমধ্যে আমি পুরো ঢাকা জজকোর্ট প্রাঙ্গণ দেশের ইতিহাসে প্রথম হকার মুক্ত, ধূমপান মুক্ত এবং পরিচ্ছন্ন আদালত বানিয়েছিলাম এবং কর্তৃপক্ষের নির্দেশে আমি ব্যাপক গাছগাছালি রোপণ করে সেখানে আমি একটি অন্যরকম একটা যে সবুজের একটা বিপ্লব ঘটিয়ে দিয়েছি ঢাকা জজকোর্ট প্রাঙ্গণে, যেটা সারা দেশব্যাপী স্বীকৃত। এবং আপনারা খেয়াল রাখবেন, হয়তো মনে করবেন যে ভাই আপনি নিজেরটা নিজে বলছেন। অবশ্যই আমি নিজেরটা নিজে বলবো, এটা আমার কথা না, এটা সাধারণ মানুষের কথা। আপনারা আদালত প্রাঙ্গণে আসবেন আসবেন আমি যখন এই ঢাকা জজকোর্টে নাজির ছিলাম, আমার সততা, সাহস, বিচক্ষণতা কীরকম ছিল, আমার কাজকর্ম কীরকম ছিল, আমার আচার আচার আচরণ কীরকম ছিল, এগুলো আপনারা তদন্ত করে দেখতে পারবেন। আর আমি যদি এগুলো না থাকতো, এই ভালো গুণগুলো, আমি কখনোই এত ব্যাপক পরিমাণ মাত্র দেড় বছরে কাজ করতে পারতাম না। বিশাল তিন চারটা বিল্ডিং, দশতলা একটা বিল্ডিং, আট আটতলা একটা বিল্ডিং, ছয়তলা একটা বিল্ডিং, এর চতুর্পাশে গাছগাছালি, পরিষ্কার পরিচ্ছন্নতা, হকার মুক্ত, ধূমপান মুক্ত। এবং এখনও আমি দায়িত্বে না থাকা সত্ত্বেও আমি অনেকে এই পরিবার, এই সরি এই পরিবেশ সুরক্ষায় আমি ইয়ে ধূমপান, কাউকে ধূমপান দেখলে আমি তাকে সাথে সাথে প্রতিহত করি, বাধা প্রদান করি। কেউ ময়লা আবর্জনা ফেললে সেটা আমি তাকে ভালো পরামর্শ দেই। এবং এখনও আমাদের যারা প্রশাসন কাজ করছে তাদেরকে এখনও পরামর্শ দেই যে হকারগুলো রাখা যাবে না। বিশেষ করে আপনারা জানেন ঢাকা জজকোর্টের চতুর্পাশে হকারগুলো আমি নির্মূল করে ফেলছিলাম, এগুলোকে আমি পুরোপুরি মানে মুক্ত করে ফেলছিলাম, ফুটপাতগুলো হকার মুক্ত। দুঃখের বিষয়, হয়তো সবাই তো আসলে সব কিছু পারে না, এগুলোতে আবার হকারে পরিপূর্ণ হয়ে গেছে। আপনারা সবাই সচেতন থাকবেন। এই যে বিশাল কাজগুলো আমি করেছিলাম, কেন? আমার একমাত্র সততা সাহসের কারণে। তা আপনারা এইভাবে কাজ করবেন দেশ গঠনে, পরিবার গঠনে, সমাজ গঠনে, হুম, এই কাজগুলো করবেন। তো আমার অনুরোধ থাকবে, এই যে এখন আমি এই যে ঢাকা জজ কোর্টের আটতলা ভবনের এই যে পেছন সাইডটা, এই যে দেখছেন, এগুলা সব সময় একসময় ময়লা আবর্জনা পরিপূর্ণ ছিল। এগুলাতে আমি আসলে একজন যদি কর্মচারী বা নাজির, হুম, একজন যদি নাজির ইচ্ছা করে অনেক কিছু করা সম্ভব। আর নাজিরের মূল কাজগুলোই কিন্তু এগুলো, পরিবার পরিবেশ সুন্দর রাখা, রাস্তাঘাট ঠিক রাখা, পরিষ্কার পরিচ্ছন্নতা বজায় রাখা। হ্যাঁ, এক কথায় কোর্টের আদালতের সয় সম্পত্তি দেখাশোনার পুরো দেখভাল, পুরো দায়িত্ব দেখভাল করার পুরো দায়িত্ব হলো নাজিরের উপর বর্তায়। আমার আমি সেই দায়িত্ব কর্তব্যের পর নির্ভর করে এবং ভিত্তি করে যে আমি চিন্তা করছিলাম যে আমি যেহেতু নাজির নিয়োগপ্রাপ্ত হয়েছি, আমাকে অবশ্যই সঠিকভাবে দায়িত্ব পালন করতে হবে। হুম, তো এই জন্য আমি এই কাজগুলো করছিলাম। এই যে পাকা রাস্তাটা দেখছেন, এটাও ছিল না একসময়, এখানে কুকুর বিড়াল পায়খানা করছিল। আমি তৎকালীন ঢাকা জজ কোর্টের যে কর্তৃপক্ষ ছিলেন ওনাকে সাথে সাথে বলে আমরা চিঠি দিয়েছি। তো এই কাজগুলো নাজিরের কাজ, হ্যাঁ, দেখভাল করা, কোথায় কি হচ্ছে না হচ্ছে। হুম, তো এগুলো আপনার উপর নির্ভর করবে আপনি কীরকম কাজ করবেন বা আপনার পারফরমেন্স কি কীরকম হবে বা এই পারফরমেন্সগুলো আপনার দ্বারা সম্ভব কিনা, হ্যাঁ, বা সম্ভব হলে কি কি গুণাগুণ থাকতে হবে, এগুলো আপনার উপর নির্ভর করবে। সেজন্য আমি বলছি আপনারা সৎ থাকবেন, যতটুকু পারেন সততা বজায় রাখবেন। সততার দাম আছে, সততার মূল্য আছে। হ্যাঁ, কারণ একজন সৎ মানুষকে দুর্নীতিবাজ বা দুষ্কৃতিকারী মিথ্যাবাদীরা সেটা যত বড় ষড়যন্ত্র করুক, কিন্তু একজন সৎ মানুষকে তারা আতঙ্ক মনে করে। হ্যাঁ, আর এই সৎ মানুষের পক্ষেই সম্ভব বিভিন্ন চ্যালেঞ্জিং বড় বড় কাজ, হ্যাঁ, ঝুঁকিপূর্ণ কাজ, কল্যাণমূলক কাজ একমাত্র সৎ মানুষের এবং সাহসী মানুষের পক্ষেই করা সম্ভব। না হলে এত সহজ না। কারণ এই এসব কাজ করতে গিয়ে আমি, আপনারা জানেন, অনেকে ষড়যন্ত্রের শিকার হয়েছি। হুম, ষড়যন্ত্রের শিকার হয়েছে। এই যে গাছগুলো দেখছেন, হ্যাঁ, এই গাছগুলো সব আমার হাত দিয়ে লাগানো। এটি নতুন আটতলা জেলা জজ আদালতের ভবন। হ্যাঁ, তো এই কাজগুলো আমি অসংখ্য কাজ করেছি এখানে। এই যে এই যে বাগানটা, হ্যাঁ, এই বাগানটা একটা একসময় পাখি ছিল, হ্যাঁ, হাজার হাজার পাখি এখানে বসতো। এই বাগানটাও ভেতরে ময়লা ছিল, এগুলো আমরা পরিচ্ছন্ন করছি। কি যে করেছি, এই যে গাছগুলা যা দেখেছেন, হ্যাঁ, এই যে এই যে গাছগুলা দেখেন, এই গাছগুলা দেখেন, এই গাছগুলো আমি ছোট লাগে এতটুকু লাগিয়েছিলাম, এই গাছগুলো এখন কত বড় হয়েছে। হুম, তো এই যে একটা আমার যে আমি যে আমার নিজের ভিতর যে একটা আত্মতৃপ্তি, কাজ করলে যে আত্মতৃপ্তি পাওয়া যায় এবং সাহস সততা আরো বৃদ্ধি পায় অনেকাংশে। এই যে গাছগুলো সব, এই গাছগুলো আমার দুই হাত দিয়ে, এই এই দশ আঙ্গুল দিয়ে দুই হাতের ফসল, কর্তৃপক্ষের নির্দেশে আমি এগুলো ব্যবস্থা করেছিলাম। তো এগুলো তো আমার সম্পদ না, এগুলো তো আসলে এটা রাষ্ট্রের সম্পদ, বিচার বিভাগের সম্পদ, ঢাকা জজকোর্টের সম্পদ। তো এই যে বিষয়গুলো আমি গুরুত্ব দিয়েছিলাম, আজকে কেন মানুষ আমাকে ভালো বলে?
মানুষ আজকে কেন আমাকে এত ভালো বলে? ভালো বলার তো কারণ আছে। এই কাজগুলো দেখেছে, দৃশ্যমান হয়েছে তাদের সামনে। এখানে আমি একটা এই যে ঢাকা জজকোর্ট জাদুঘর, এখানে একটা কর্তৃপক্ষের নির্দেশে আমরা একটা তৈরি করেছিলাম, সাইনবোর্ডটা নাই এখনো। হুম, তারপরে এই যে যত গাছগাছালি দেখছেন, হ্যাঁ, যত গাছগাছালি দেখছেন, এই গাছগাছালিগুলো সব আমি লাগিয়েছিলাম, তাই না? এই যে মিউট করো, একটু মিউট করো, এই যে অন্য অন্য।